আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখান থেকে আজকে কয়েকটা পার্সেল যাবে, আর কয়েকটা রেডি হয়ে গেছে অলরেডি। তিনটা রেডি হয়ে গেছে, এই যে একটা, ওই যে আরেকটা, এবং ওই যে ওই পাশে আরেকটা, তিনটা রেডি হয়ে গেছে। আরো কয়েকটা রেডি করতে হবে, আর প্রায় পাঁচ সাতটার মতো। এসবগুলা রেডি করে পাঠিয়ে দেওয়া হবে। তার মধ্যে যে এটা যাবে হচ্ছে আপনার আহ কেরানীরহাট নিজামুদ্দিন বাই নিচে, এটা এজের মাধ্যমে যাবে। হ্যাঁ, এটার মধ্যে আবার ছাতার কাপড় সহ। আসলে এটা চারশো জিএসএম, এটা মানে ছাউনি দিবে, ছাউনির নিচে, পোল্ট্রি ফার্মের ছাউনির নিচে আবার ছাতার কাপড়, ত্রিপল অথবা পলিথিন দিতে হয়, ভালো মানের পলিথিন। তো এখন সবারই দেখি প্রথম পছন্দ হচ্ছে ছাতার কাপড়। এই আপনার ছাউনির নিচে ছাতার কাপড়টা দেয়, যে এইগুলো হচ্ছে ছাতার কাপড়, এই যে এগুলা এগুলা ওয়াটারপ্রুফ ছাতার কাপড়। এগুলো আমরা একবারে সেলাই করে দিই, যেটা মানে এক পাশ দিয়ে হলো আপনার সিলভার কালার, আর অন্য পাশ দিয়ে হচ্ছে কালো, এই যে এরকম কালো, আর এক পাশ দিয়ে এরকম সিলভার কালার। এই কাপড়টা যেরকম রোল আকারে থাকে, তো এটা কাইটা তারপরে সেলাই করে দিতে হয়। এটা উচ্চতা হলো আপনার আহ সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট উচ্চতা। আর যে যার যে সাইজ প্রয়োজন হয় ওই সাইজ অনুযায়ী কাইটা সেলাই করে দিতে হয়। তো এই নিজামুদ্দিন ভাইয়ের এই পার্সেলটা যাবে, মানে এই জিও শিটটা যাবে ছাতার কাপড় সহ। তারপরে আর আর আরেকটা আছে যে এই পাশে, এটা হচ্ছে ইসমাইল খন্দকার, যাবে চাঁদপুর। এটা হোম ডেলিভারি হবে, একবারে হোম ডেলিভারি, চাঁদপুরের ওনার একবারে বাসায় যেয়ে পৌঁছায় দেওয়া হবে এটা। আর আরেকটা আছে এই পাশে, এই যে এটা হচ্ছে আহ ছাতার কাপড় সহ, মাগুরা সদর যাবে আজহারুল ইসলাম ভাই, ছাতার কাপড় সহ যাবে এটা। হ্যাঁ, আমাদের কাছে ভালো মানের জিও শিট আছে, সর্বোচ্চ ভালো মানের বিজে কোম্পানির জিও শিট। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, চারশো জিএসএম। এটা এটা দিয়ে মূলত আপনার ওই ঘরের ছাউনি বা আরো যেগুলো মানে হেভি কাজ করা হয় ওগুলা করা হয়। এটার মধ্যে আবার আহ কত জিএসএম সেটা কিন্তু উল্লেখ করা থাকে। এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির অরিজিনাল সিল, আর এটা একশো পার্সেন্ট পিএস, কত জিএসএম জিও শিটটা সেটাও কিন্তু উল্লেখ করা থাকে। তো এরকম শুধু চারশো জিএসএম না, আমাদের কাছে পাঁচশো জিএসএম, তিনশো পঞ্চাশ, তিনশো, তারপরে আড়াইশো, একশো আশি জিএসএম এর জিও শিট আছে। তাছাড়া আমাদের কাছে কালার জিও শিট আছে, যেরকম কালার, এই যে আরো কালার জিও শিট আছে, এই যে আরো উপরেও আছে।
গ্রিন কালার আছে। তো যার যেটা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই জিও শিটগুলো সরবরাহ করি এবং আমরা খুবই সীমিত লাভে এই জিও শিটগুলো বিক্রি করি। এটা পাতলা, এটা মনে হয় হ্যাঁ আড়াইশো জিএসএম, এটাও বিজে কোম্পানির। আর ওই যে ওই পাশে আরো কয়েকটা পার্সেল রেডি করা হইতেছে। তো এগুলো আপনার এখন সময় বাজে হয়তো পাঁচটা পনেরো, এটা আটটা পর্যন্ত এরকম এই পার্সেলগুলো রেডি করা হবে। তারপরে আটটার সময় ওই পার্সেলের যে অফিস আছে ওই জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তো আমাদের কাছ থেকে যারা জিও শিট কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমরা সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি। আর একটা কথা বলি, আমাদেরকে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আমাদের কারখানা কিনা বা আমাদের কারখানা কোথায়। বা একটা সহজ বাংলায় বলে দিই, একটা সহজ বাংলা কথা বলি, আমরা কোনো কারখানা না, হ্যাঁ, আমাদের কোনো নিজস্ব কারখানা নাই। আর যারা এগুলা বলে আমার মতে এরা হান্ড্রেড পার্সেন্ট দুই নম্বর, দুই নম্বরই কথাবার্তা বলে। কারণ কোনো কোম্পানি অনলাইনে আইসা বা ইউটিউবে ফেসবুকে খুচরা জিও শিট বিক্রি করবে না, এটা করে না, এটা হয় না। যারা বলে ওটা ধোঁকাবাজি, একবারে সোজা বাংলায় বলে দিলাম আমি, ওরা মিথ্যা কথা বলে ভাই। হ্যাঁ, তো আমাদের কোনো কারখানা না, আমরা হচ্ছে এটা বিক্রয় কেন্দ্র। আমাদের কাছে আমরা মানে সারা বাংলাদেশের এই একবারে সীমিত লাভে জিও শিট বিক্রি করি। আবারও বলতেছি, আমরা কোনো কারখানা না, এটা হচ্ছে বিক্রয় কেন্দ্র। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হ্যাঁ, ডিজে কোম্পানি, ডার্ট কোম্পানি এবং আর এম আর এম কোম্পানির জিও শিট। আর অনেকেই বলে দেখলাম যে না আমাদের নিজস্ব কোম্পানি, বা এই কোনো কোম্পানির মালিক এই অনলাইনে আইসা খুচরো আপনার জিও শিট বিক্রি করবে না, এটা একটা ফাও কথা। এখন এটা বিশ্বাস করার ব্যাপারটা আপনার, তো আমার দৃষ্টিতে সেটাই। তো তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই, আপনারা দয়া করে জিজ্ঞেস করবেন না যে আমরা কোনো কোম্পানি কিনা। আমি তো ক্লিয়ার করে বলে দিলাম যে আমরা কোনো কোম্পানি না, আমরা হচ্ছে বিক্রয় কেন্দ্র। আর যারা এই কথা বলে যে ইউটিউবে ফেসবুকে এসে বিক্রি করে খুচরো পাইকারি বিক্রি করে আর বলে যে আমাদের নিজস্ব কোম্পানি, ভাই এটা একবারে ভুয়া কথা, একবারেই ভুয়া কথা, সোজা বাংলায় বললাম একবারে ভুয়া কথা। আমরা এরকম ভুয়া কথা বা দুই নম্বরে কোনো কাজের মধ্যে নাই। আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আমাদের কাছ থেকে জিও শিট কিনলে আপনি ভালো মানের জিও শিট পাবেন এবং কি একবারে সুলভ মূল্যেই পাবেন। আমরা একবারে সীমিত লাভে জিও শিটগুলো বিক্রি করি এবং সারা বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করি। যদি আমাদের কাছ থেকে জিও শিট কিনতে চান বা ছাতার কাপড়, ত্রিপল বা পলিথিন কিনতে চান বা পোলট্রি ফার্মের যাবতীয় পণ্য, যে কোনো পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা সীমিত লাভে এগুলো বিক্রি করি এবং কি আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। হ্যাঁ, আপনি কি কাজে ব্যবহার করবেন সেটা শুধু বলবেন, আমরা আমরা আমাদেরকে পরামর্শ দিতে পারবো, ভালো পরামর্শ দিতে পারবো যে আপনার কোন জি কত GSM জিও শিটটা ব্যবহার করলে ভালো হবে, আর কিভাবে আপনার জিও শিটটা ব্যবহার করলে আপনার সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং সবচেয়ে ভালো হবে, এই পরামর্শটা আমরা দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। আর কিছু কাজ আছে দোকানে, কিছু কাজ আছে, ওই যে আপনার পার্সেলগুলো রেডি করা হইতেছে, ওই যে একটা রোল রেডি করা হইতেছে, এটা এই জায়গায় কিছু হাত বুলাইতে হবে, কিছু কাজ আছে, এটা মানে আটটা নাগাদ আর কি সবগুলা পার্সেল রেডি করতে হবে, তারপরে পাঠিয়ে দিতে হবে। তো আবারও বলি, যদি আমাদের কাছ থেকে কেউ জিও শিট কিনতে চান, ভালো মানের জিও শিট কিনতে চান, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেখানো এই নাম্বারে zero one nine three nine eight zero three nine eight zero এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ধন্যবাদ।